ফ্রেন্ড দেখো, এই দেখো আমাদের মালদা জেলায় আঞ্চলিক
তারই অনুপ্রেরণায় আমাদের এই আয়োজন।
একদমই তাই অদিতি, ঠিকই বলেছ।
সৃষ্টিশ্রী মেলা এসেছে।
যিনি মানুষকে নিয়ে সাথে চলতে ভালোবাসেন, যিনি মানুষের সুখে দুঃখে সবসময় ছুটে যান, তিনি আর কেউ নয়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা আমাদের এই সৃষ্টিশ্রী মেলা মালদার সৃষ্টিশ্রী মেলা রাজ্যে দ্বিতীয়তম স্থান অধিকার করেছে।
দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে। দেখো একটা বিশাল মেলা এসছে। দেখো কি সুন্দর ফুলের সৌন্দর্যটা দেখো একবার তোমরা সকলে।
সত্যি তাই এটা আমাদের মালদাবাসীর কাছে একটা গর্বের কথা। আমাদের এই সৃষ্টিশ্রী মেলায় 65টা স্টল রয়েছে।
দেখো গোটা মেলাটা,
তাদের মহিলা তারা স্বনির্ভর গোষ্ঠী, তাদের হাতের তৈরি বিভিন্ন রকম কারুকার্য জিনিস আপনারা পাবেন।
প্রত্যেকটা মহিলা এখানে হাতে তৈরি জিনিস এখানে নিয়ে বসেছে।
আপনারা সকলে কিনুন এবং তাদের উদ্বুদ্ধ করুন।
খুব সুন্দর জায়গাটা,
আসলে সৃষ্টিশ্রী সত্যি কথা বলতে কি, আমরা যখন কোনো কিছু একটা সৃষ্টি করি তখন আমাদের খাওয়া দাওয়া নেওয়া সমস্ত কিছু ভুলে যায়।
প্রত্যেকটা জিনিস দেখো কত সুন্দর। তোমাদের সাথে এটা শেয়ার করার জন্যই আমি এখানে আজকে চলে এসেছি।
এই যে সৃষ্টির সে আনন্দ, সেই আনন্দটাকে একমাত্র সৃষ্টি করতে পারেন ভগবান।
তোমরা দেখবে তো সকলের সত্যি মনটা ভরে যাবে।
একমাত্র তার আশীর্বাদ ছাড়া না ছাড়া কখনোই কোনো কিছু সৃষ্টি করা যায় না। সত্যি তাই আমাদের মালদাবাসীর কাছে একটা গর্বের কথা, আমাদের 29শে জানুয়ারি আমাদের গ্রামোন্নয়ন দপ্তর এবং পঞ্চায়েতের রাষ্ট্রমন্ত্রী আছে আমাদের শ্রী বেচারাম মান্না এবং জেলা দপ্তরের মহুয়া মন্ত্রী এবং আমাদের জেলা শাসক ও সমাহর্তা মাননীয় শ্রী সিংহানিয়া মহাশয় আইএএস এবং আমাদের ইংরেজবাজার পৌরসভায় মাননীয় শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয় পৌরপ্রধান 29 তারিখে আমাদের মেলা উদ্বোধন করবেন।
দেখো কত সুন্দর গোটা মেলাটা। এই দেখো নিয়ে চলে এসেছি এখানে তোমাদের সাথে এটা শেয়ার করব বলে। এই দেখো, এই দেখো আমার দিদির মেয়ে, এই দেখো দিদিরা সব এখানে হাতের কাজ নিজেরা হাতে তৈরি করে প্রত্যেকটা মহিলা। আর আমাকে দেখতেই পাচ্ছ সবাই ফটোশুটের জন্য হাতে কতগুলো ব্যাগ ধরিয়েছে।
তার সঙ্গে সম্মানীয় অতিথিবর্গ। সত্যি তাদের উপস্থিতিতে আমাদের এই মেলা সত্যি একটা বিত্তবান হয়েছে।
এই দেখো হাতের তৈরি জিনিসগুলো দেখো সবাই একবার কত সুন্দর করেছে।
সত্যি আপনারা আসুন, চলবে আমাদের এই মেলা 4 ফেব্রুয়ারি পর্যন্ত।
মেলাটা প্রচুর বড়, তোমাদের সাথে
একদমই তাই, 65টা স্টল আছে, প্রত্যেকটা স্টলে তাদের হাতের তৈরি কারুকার্য জিনিস সত্যি খুব দুর্দান্ত।
সবটা শেয়ার করতে পারছি না। আয় দিদি, আয় দিদি, এখানে
না হলে কখনোই কিন্তু আমাদের এই রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান কখনোই কিন্তু স্থান অধিকার করা যায় না। সত্যি তাই।
দেখছো তোমরা সকলে কত সুন্দর হাতের তৈরি জিনিসগুলো দেখো তোমরা।
আমাদের এই জেলা বিভিন্ন সময় বিভিন্ন কাজে বিভিন্ন সাংস্কৃতিক নিজের ছাপ ছেড়ে গেছে এবং সেটা সম্ভব হয়েছে অবশ্যই আমাদের সকলের চেষ্টায়, সকলের সহায়তায়।
আমি একটু এগিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করব বলে।
তেমনি আপনারা আমাদের সঙ্গে আছেন বিগত 4 দিন থেকে এবং আজ পঞ্চম দিন মেলা আরো কয়েকটা দিন আপনারা আমাদের সাথে এভাবেই এবং অবশ্যই যার অনুপ্রেরণা ছাড়া এত সব কিছু সম্ভব হতো না, তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো প্রত্যেকটা হাতের তৈরি কত সুন্দর জিনিসগুলো, সব এগুলো হাতের তৈরি।
তিনি সবসময় চাইতেন অবশ্যই আমাদের সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে চলতে।
দেখো তোমরা দেখে মনটা ভরে যাবে। দেখো এ দেখো জিনিসগুলো
তাই তো গ্রামীণ বিভিন্ন মহিলাদের বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী করার চেষ্টায় তিনি সবসময় এগিয়ে আছেন।
কতটা সুন্দর, তোমরা এখানে এসে দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর জিনিসগুলো।
তাই তো আমরা তার কথায়, তার কথার সাথে কথা মিলিয়ে আমরা বলতে পারি এগিয়ে বাংলা।
প্রত্যেকটা জিনিস দেখো উনি হাতে তৈরি করছেন। এই দেখো
আমাদের ভালোবাসার জেলা মালদা সেই সাথে সাথে এগিয়ে চলছে এবং গুটি গুটি পায়ে এগোতে এগোতে আমাদের মালদা জেলা আঞ্চলিক
কতটা সুন্দর হাতে তৈরি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো হাতের শিল্পগুলো কতটা সুন্দর।
আপনাদের সাথে অনেক কথা বলবো, অনেক গল্প হবে।
দেখো এই জিনিসগুলো কতটা সুন্দর,
তাছাড়া আজকের দিনেই কিন্তু সরস্বতী পূজা, বাঙালিদের কাছে একটা ভ্যালেন্টাইন।
না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর।
চলুন অনেক গল্প হবে, অনেক কথা হবে। আমাদের অনুষ্ঠানে নাচ গান কথা অনুষ্ঠান আমরা শুরু করি।
দেখো
মঞ্চে
কতটা সুন্দর, এখানে সব হাতের তৈরি বড়ি, পাঁপড়, এগুলো সব হাতের তৈরি।
অনেকটা সময় জুড়ে কথায়, কবিতায়, নাচে, ছন্দে, গানে আপনাদের সঙ্গে থাকবো। তো আঞ্চলিক মালদা জেলা আঞ্চলিক চিত্রশ্রী মেলার পঞ্চম সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পরিবেশন আমাদের।
দেখো তোমাদের এখানে একবার আসা দরকার। আজকে 5 দিন চলছে।
শ্রী অশোক কুমার হালদার।
এখানে প্রতিটা জিনিসই ভীষণ সুন্দর, খুব ইউনিক।
নমস্কার। আমার স্বরচিত কবিতার নাম ঢেউ।
কারোর পছন্দ হতে পারে, না পছন্দ হওয়ার কিছু নেই।
জীবনে কত ঢেউ আসে, কত ঢেউ যায়, জীবনের অভিধানে তার কোনো
আরও পিছন দিকটাতে তোমরা দেখতেই পাচ্ছ অনেক বড় এই মেলাটা হয় আমাদের মালদা কলেজ মাঠে।
প্রেম তরঙ্গে ঝিলিমিলি ঢেউ, প্রেমিক প্রেমিকা ছাড়া সে ঢেউ সাক্ষী থাকে না কেউ।
খুব সুন্দর মেলাটা হয়, তোমরা সকলে একবার আসবে, এসে দেখে যাবে।
সে ঢেউয়ের একই গতি, এমন গতি ছুটে চলে নিরবধি, ভাঙানোর কোনো উপায় নাই।
কালকের শেষ দিন মনে হয়, আমি ঠিক জানি না, তোমরা একবার আসবে, খুব ভালো লাগবে।
জীবনে কত ঢেউ আসে, কত ঢেউ যায়, সারা জীবনে তার কোনো হিসাব নাই। আমি তীর ভূমিতে বসে দেখি আঘাতে মরা সে ঢেউ, প্রেমিক ছাড়া সে ঢেউয়ের মর্ম বেদনা বোঝে না কেউ এই সংসার মাঝারে। তবু হায়, জীবনে কত ঢেউ আসে, কত ঢেউ যায়, তার কোনো হিসাব নাই। ঢেউয়ের গতি চরমতি, শুধু চলে দ্রুতগতি, তরঙ্গাকারে সজ্জিত সে ঢেউ, তাই তো সাক্ষী থাকে না কেউ। নমস্কার।
অনবদ্য পরিবেশনা আমরা শুনলাম কবি শ্রী অশোক কুমার হালদার মহাশয়ের কাছ থেকে। সত্যি তাই, আমাদের জীবনটা একটা ছন্দ, কখনো জোয়ার, কখনো ভাটা, কখনো আলো, কখনো বা অন্ধকার, হাসি, দুঃখ, কান্না।